প্রিয় দর্শক, আমি সাব্বির আহমেদ রিন্টু, আমি আসছি ঝাউদিয়া জামাতের যে ইফতারের মাহফিল, সেখানে আমি আসছি, সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
দুইবার নিয়ে তো বাইরে আয় তো কি হয় এক বোতল পানি।
ইফতারের সময় হয়ে গেছে, 20 বেজে গেছে, ইফতার করতে পারেন।
ওখানে বসলে হবে, ওই দিকে গেলে হবে। এই যে এইখানে দেন, এইদিকে এই জায়গা দেন ভাই, এই যে এই জায়গা হলে নিরিবিলি থাকবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
প্রিয় দর্শক, আমি সাব্বির আহমেদ রিন্টু, সে ঝাউদিয়া জামাতের যে ইফতার মাহফিল, সেখানে আমি আসছি, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসলে কত সুন্দর শান্তশিষ্ট পরিবেশ, সেটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। তা আসলে মানুষের মধ্যে যদি ভদ্রতা না থাকে তাহলে তো হবে না, কিন্তু দেখেন সবাই ইফতারি করতেছে খুব মনোরম শান্তশিষ্ট পরিবেশে, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
লোকের যে সমাগম দেখতে পাচ্ছেন। আসলে আমরা কি চাই?
আশহাদু আন লা
আমরা চাই একটু শান্তি, আমরা একটু সুস্থভাবে বাঁচতে চাই, নাকি? এটাই।
ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
أشهد أن محمدا
সেই ঝাউদিয়া জামাত ইসলামের যে ইফতার মাহফিল, সেই মাঠ থেকে Sabbir Ahmed Rintu, SK news 24।